বন্ধুরা, আসছে তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি পাপনাশক যোগ। এই দিন একটি বিশেষ বিশেষ দিন বলে মান্যতা করা হচ্ছে। এই যোগে আপনারা যদি এই উপায় ও কার্যটি করতে পারেন তাহলে আপনারা সর্বপ্রকার পাপ ও দুঃখ কষ্ট থেকে নিজের জীবনকে বাঁচাতে পারবেন। বন্ধুরা, এটি কোনো কাল্পনিক কথা নয় এবং এটি কোনো মুখে কথা শোনা কথা নয়। এটি নেওয়া হয়েছে vishnu পুরাণ থেকে এবং এটি পদ্ম পুরাণেও উল্লেখিত। বন্ধুরা, তেরো তারিখ গনেশ জয়ন্তী, বিনাশয়ক চতুর্দশী, মঙ্গলদাহী চতুর্দশী এবং বিষ্ণুপদী সংক্রান্তি রয়েছে। এই এতগুলি যোগ লাগার কারণে এই দিনটি একটি বিশেষ দিন এবং এটি পদ্মপুরাণ অনুসার বিষ্ণুপদী সংক্রান্তিতে করা কিছু উপায় যদি আপনারা এই দিন করতে পারেন তাহলে আপনারা হবেন অনেক লাভবান। বন্ধুরা, এই দিন আবার পড়েছে বিশেষ দিন। এই দিন আপনারা যদি এই কার্যগুলি করে দান ধান করতে পারেন তাহলে আপনি আপনার সাত জন্মের পাপ কষ্ট দুঃখ থেকে মুক্তি পাবেন এবং যে ব্যক্তি নিজের পাপ এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে সে অতি খুশি ও ভাগ্যবান এক ব্যক্তি হয়ে উঠবে। বন্ধুরা, চলার পথে আমাদের দিনে নানা রকম ভুল এবং পাপ কাজকর্ম আমরা করে থাকি, যার ফলস্বরূপ আমরা দিনের শেষে নিজেদেরই জীবনটি নষ্টর দিকে এবং ক্ষতির দিকে যেতে দেখি। তাহলে আমাদের সর্বদা সৎ কাজ ও কাজকর্ম করা উচিত, যার ফলে আমরা নিজেদের জীবনকে সুস্থ ও সবল করে তুলতে পারবো। বন্ধুরা, পূজা করা বা ভগবানের নাম জপ গান করার মানে এটাই, আমরা যতটা পারি পাপনাশক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করি। বন্ধুরা, এই দিন উল্লেখিত রয়েছে vishnu পুরাণে, যদি আপনি এই সংক্রান্তিতে এই উপায়টি করেন তাহলে আপনার ভাগ্য চাকা অতি শিগগিরই ঘুরে যাবে। সর্বপ্রথম উপায়টি বলার আগে একটি ছোট্ট অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় গণপতি বাপ্পার জয় বা জয় গণেশের জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, vishnu পুরাণ ও পদ্মপুরাণে উল্লেখিত রয়েছে যে মা লক্ষ্মী, মাতা লক্ষ্মী কিন্তু পিপল গাছ বা অশ্বত্থ গাছ যেটিকে আমরা বলি, সেই গাছের গোড়ায় কিন্তু সন্ধ্যাবেলায় নিবাস করেন এই সময় যদি কোনো ব্যক্তি তার দুঃখ কষ্টের কথা জানিয়ে সেখানে একটি ঘিয়ের প্রদীপের মধ্যে গুড় দিয়ে প্রজ্বলিত করে দিয়ে আসে এবং ধূপ দিয়ে আসে, সেই ব্যক্তির কিন্তু মনোবাসনা পূর্ণ হয়। এই দিনই আপনি এই কার্যটি অবশ্যই সন্ধ্যাবেলায় করবেন। ঘরে সন্ধ্যাবাতি দেওয়ার পর আপনি গিয়ে এই কাজটি করতে পারেন, এতে আপনার জীবনে থাকা সর্বকষ্ট দুঃখ বিদায় নেবে। সন্ধেবেলা অর্থাৎ একদম যে মাঝ সন্ধে তখনও যাবে না, যখন সন্ধেটি শুরু হবে ঠিক সন্ধ্যার সময় আমাদের যেতে হবে। যখন সূর্য অস্ত গেছে সদ্য, তখনই কিন্তু আপনাকে যেতে হবে। ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত করে নিতে পারেন এবং তার মধ্যে আপনাকে দিতে হবে গুড় এবং সুখ শান্তি সমৃদ্ধি এবং আপনার শত্রুর বিনাশ রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য এর মধ্যে একটি এলাচ ও একটি লবঙ্গ আপনারা অর্পণ করে দিয়ে আসতে পারেন মা লক্ষ্মীকে। বন্ধুরা, তারপরে বলবো, বলা হয়েছে কি বিষ্ণুপ্রদী সংক্রান্তিতে এই উপায়টি করলে আপনার সর্ব বিপদ আপদ ও দুঃখ কষ্ট রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এই সময় যদি আপনি জপ, ধ্যান, দান সকল প্রকার সৎকর্ম কাজ করেন তাহলে এটি এক লাখ গুণ পূর্ণ লাভ প্রদান দেবেন আপনাকে। তার কারণে আপনার জীবন সুখ শান্তি ও সমৃদ্ধি হবে। বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় বা একদমই সকাল সকাল আপনারা কিন্তু দান ধান করতে পারেন। সকালে কিন্তু দান করার বিশেষ যোগ রয়েছে, তাই এই দিন আপনারা সকালবেলা স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে সারা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা, নিত্যদিনে যে পূজা আপনারা করে থাকেন ঠাকুর ঘরে, সেই পূজা করার পর অবশ্যই এদিন জপ বা ধ্যান করুন অথবা ভগবানের নাম জপ করুন। বন্ধুরা, এই দিন অবশ্যই একটি ব্যক্তিকেও যদি আপনি দান দিয়ে থাকেন, এটি কিন্তু লেখা রয়েছে যে এক লাখ গুণ পূর্ণ লাভ দেয় একটি ব্যক্তিকেও যদি এই দিন আপনি কোনো কিছু দান দিয়ে থাকেন, তার দরকারি কোনো প্রয়োজনীয় জিনিস, কোনো গরিব দুঃখিনীকে যদি আপনি কিছু চাল ডাল আলু তেল দিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী ওনাকে যদি কিছু দেন, এতে আপনার জীবনে অনেক শুভান্য সুযোগ বা অনেক সুন্দর একদিন ফেরত দেবে ভগবান তার স্বরূপ। বলা হয়েছে যে অনেক পূর্ণতা লাভ করবেন এবং আপনার আগের জন্ম এ জন্মে যত পাপ রয়েছে যার কারণে দুঃখ কষ্ট দারিদ্রতা ঘিরে রয়েছে সেগুলি নিবাস হয়ে যাবে, আপনার জীবন থেকে সেগুলি সরে যাবে। বন্ধুরা, দুঃখ কষ্ট দারিদ্রতা বিনাশ করার জন্য একটি বিশেষ বিশেষ কার্য এই দিন অবশ্যই অবশ্যই করবেন। মঙ্গলদাহী চতুর্দশীর দিন এই দিন এই দিন বিশেষ করে আপনারা গণপতি বাপ্পার জপ ধ্যান অবশ্যই করবেন। ওনার পূজার পরে আপনারা অবশ্যই দান করবেন। বলা হয়েছে সকালবেলা যদি এই দিন গণেশজির পূজা করে আপনারা দান করেন তাহলে এই দিন আপনারা অনেক পুণ্য অর্জন করবেন, আর সেই পুণ্যটি অক্ষয় পূর্ণ হবে, যে পুণ্যটি কোনোদিনও কোনো কারণে ক্ষয় হবে না, অক্ষয় পূর্ণ।
এমন এমন পুণ্য আমরা অর্জন করি, অনেক সময় কোনো পাপের কারণে আমাদের সেই পুণ্যটি ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু এই পুণ্যটা আপনার অক্ষয়। এই দিন যদি আপনারা দান ধান এবং নাম জপ করেন, এই দিন যে পুণ্যটি অর্জন করবেন আপনি সেটি কিন্তু অক্ষয়। তাই এই পুণ্য কোনোদিনও আপনার ক্ষয় হবে না। তাই এই দিন অবশ্যই চেষ্টা করুন এই কার্যটি করার জন্য। বন্ধুরা, এই দিন এই কার্যগুলি যে করবে না বা যে ব্যক্তি এটি এড়িয়ে চলবে তার থেকে মানে অভাগা বলতে গেলে কেউই হবে না এই পৃথিবীর মধ্যে। কারণ এই দিন গনেশ, vishnu, মঙ্গলদাহী এবং বিপদনাশক চতুর্দশী। এই দিন বিশেষ করে এই কার্যগুলি করলে সেই ব্যক্তির সর্বকষ্ট দুঃখ দারিদ্রতা দূর হবে। এটি কারোর মুখের কথা নয়, এটি কিন্তু উল্লেখিত একটি শাস্ত্রর কথা। বন্ধুরা, অনেক সময় আপনারা দেখেছেন ব্যক্তি অনেক কার্যকলাপ করে থাকে, কিন্তু কিছু কিছু পাপের কারণে বা কোনো কষ্ট দুঃখের কারণে বা কোনো অভিশাপের কারণে বা কোনো নজর দোষের কারণে কোনো কাজগুলি হয় না। তো অবশ্যই এই দিন আপনারা সেই কাজকর্ম পূজার পর ভগবানের কাছে প্রার্থনা স্বরূপ সেই কাজের আশীর্বাদ চেয়ে নিতে পারেন। বন্ধুরা, এই দিন বিশেষ করে আপনাকে গণেশজির খুব ভালো করে পূজা করতে হবে। এই দিন আপনারা গুড় ও মিশ্রি দিয়ে ভগবানকে স্নান করাবেন। বিশেষ করে গণেশজির এই দিন গুড় আর বিশেষ করে তার মধ্যে মিশ্রি আর সামান্য পরিমাণে দুধ দিয়ে স্নান করাবেন এই দিন গণেশজিকে। এতে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এই দিন ওম গণ গণপতে গণেশায় নমো নমঃ মন্ত্রটি তিনবার মালা জপ করতে পারেন বা একশো আট বার এই মন্ত্রটি পাঠ করতে পারেন। এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে পাঠ করবেন। গুড় ও মিশ্রি সহ গণেশজিকে স্নান করানোর পর ওনাকে ভোগ নিবেদন করবেন। ওনার ভোগে অবশ্যই দূর্বা ওনাকে নিবেদন করবেন। ওনার হাতে বা ওনাকে দুর্বার মালা অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই দিন তিল দান করলে গণেশজির আশীর্বাদে আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হবে। বন্ধুরা, এই দিন বিশেষ বিশেষ করে আপনি আপনার সদর দরজায় দুই দিকে প্রদীপ অবশ্যই অর্পণ করবেন। এই দিন যে চারটি যোগ বা যোগ লাগছে, এর কারণে কিন্তু সবার ঘরে যারা পূজা ধান ধান করবে এবং এই দিন যারা ভগবানের নাম গান জপ করবে, সেই দিন কিন্তু ভগবান তাদের গৃহে প্রবেশ করবে। তাই এই দিন অবশ্যই আপনাদের সদর দরজা, যেখান থেকে সুখ শান্তি সমৃদ্ধি ঈশ্বর প্রবেশ করেন, সেইখানে অবশ্যই তাদের উদ্দেশ্যে তারা যাতে আপনার ঘরে আসেন এবং আপনাদেরকে আশীর্বাদ প্রদান করেন, তাই জন্য অবশ্যই এই দিন সদর দরজায় দুই দিকে অবশ্যই প্রদীপ দিয়ে সাজাবেন। তুলসী তলায় অবশ্যই একটি প্রদীপ অর্পণ করবেন। আর আপনার ঘরে চেষ্টা রাখবেন বাতাবরণকে একদমই শুদ্ধ রাখার। এই দিন নিরামিষ আহার করবেন। আর যদি আপনারা পারেন অবশ্যই এই দিন আপনারা গণেশজির উদ্দেশ্যে উপবাস রাখতে পারেন বা বিষ্ণুজির জন্য নারায়ণ, কৃষ্ণ, এবং রাম, গণেশজি এনাদের জন্য অবশ্যই এই দিন আপনারা উপবাস করতে পারেন। পূজার পর সন্ধে পেটানোর পর আপনারা সন্ধে বাতি দিয়ে ভগবানের ফল প্রসাদ, লুচি, মিষ্টি, এছাড়া আপনারা সন্দক নুন বা যেটি সাদা নুন রয়েছে সন্দক নুন, বা আপনারা কালো যে নুন, সন্দক নুন, এইরকম ধরনের নুন দিয়ে খাবার তৈরি করে খেতে পারেন। কিন্তু যেটি আমরা সচরাচর রান্নার কাজে ব্যবহার করে থাকি যে নুন, সেই নুন দিয়ে খাবার খাবেন না। বন্ধুরা, এই কার্যটি করলে এই দিন অনেক অনেক সুখ শান্তি সমৃদ্ধি থাকে, ঘরের ব্যক্তিদের মধ্যে ভালোবাসা থাকে, অমঙ্গলের যে ছায়া সেটি কিন্তু বিনাশ হয়। কারণ এই দিন মঙ্গলবাহী বা মঙ্গলদাহী চতুর্দশী রয়েছে এবং এই দিন কিন্তু রয়েছে বিনাশায়ক চতুর্দশী। আশা রাখবো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখে হয়তো অনেক উপকৃত হয়েছেন। অবশ্যই একটি লাইক করবেন। এই দিন অবশ্যই আপনারা নিজের ঘরে পূজা করুন, নাম জপ করুন ঈশ্বরের, আপনাদের মঙ্গল হোক, সংসারে সর্বদা আয়ু উন্নতি ও সুখ সমৃদ্ধি বজায় থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই সুস্থ সবল ও হাসি মুখে সুস্থভাবে থাকুন। অবশ্যই নানা রকম ভিডিও ঈশ্বরের প্রতি দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমি এই চ্যানেলে রোজ আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় নিয়ে ভিডিও পোস্ট করে থাকি। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ অথবা জয় গণেশজির জয় অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।